এই আওয়ামী লীগটা হচ্ছে আওয়ামী লীগের কঙ্কাল দেখতে পাচ্ছেন, যা শুধু দাফন কাফন বাকি আছে, এবং সেটা গোসল ছাড়া হবে দেখবেন, কারণ পালানোর সময় তো আর গোসল করা যায় না।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করেছেন সকলকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আজ খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
আওয়ামী লীগটা হচ্ছে আওয়ামী লীগের কঙ্কাল দেখতে পাচ্ছেন, যা শুধু দাফন কাফন বাকি আছে, এবং সেটা গোসল ছাড়া হবে দেখবেন, কারণ পালানোর সময় তার গোসল করা যায় না। এই আওয়ামী সরকারের অলরেডি মৃত্যু হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই ব্যক্তি কিন্তু বলতেছে যে আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি দাফন কাফন হবে, তাও শুধু দাফন কাফন গোসল ছাড়াই হবে, কারণ পালাবার সময় কিন্তু গোসল করে না। কিভাবে গোসল করবে পালানোর সময়? তারা গোসল ছাড়াই দাফন কাফন হয়ে যাবে। আপনারা যে আওয়ামী লীগ দেখতে পাচ্ছেন এটা কিন্তু মারা গেছে, আপনারা কঙ্কাল দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ মারা গেছে, আওয়ামী লীগের সরকার মারা গেছে, এই কথাই কিন্তু বলতেছে ইনি। দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
আইসিইউ সিসিইউতে কোথাও নেবার আর সুযোগ নাই। আওয়ামী লীগের নেতাদের কয়টা করে পাসপোর্ট ভিসা করা আছে এইসব খবরও আমাদের কাছে আছে, কারণ আমাদেরও আওয়ামী লীগের মধ্যে বন্ধুবান্ধবরা আছে, তাদের সরকারি লাল পাসপোর্টের বাইরে দেশি পাসপোর্টে তারা ভারতের ভিসা করে রাখছে, থাইল্যান্ডের ভিসা করে রাখছে, অন্য আরও দুই চারটা দেশের ভিসা করা আছে। তারা যে পালাবে, পালানোর টিকিট করা আছে। কোনো কোনো আওয়ামী লীগ নেতার ব্যাপারে আমি জানি এক মাসের টিকিট করা আছে, তার প্রত্যেক দিনের টিকিট করা আছে কোনো কোনো আওয়ামী লীগ নেতা, কারণ কোন দিন পালাইতে হবে সে জানে না, যে কোনো দিন এই আওয়ামী লীগ সরকারের পতন হতে পারে। তো বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ সরকারের মৃত্যু হয়ে গেছে, আওয়ামী লীগ দল মৃত্যু হয়ে গেছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কঙ্কাল দেখতে পাচ্ছেন, তার শুধু দাফন কাফন বাকি। অতএব এই আওয়ামী সাপ থেকে দেশকে মুক্ত করবার একমাত্র মাধ্যম হচ্ছে গণ অভ্যুত্থান, লড়াই। অতএব এই মৃত দল এবং সরকারের বিরুদ্ধে, এই কঙ্কালের বিরুদ্ধে শুধু শেষ ধাক্কাটা দিতে হবে, তাহলেই দেখবেন এই কঙ্কাল বালির ফানুসের মতো ঝরে পড়ে গেছে।
প্রিয় দর্শক, এই ব্যক্তি কিন্তু বলতেছে যে আওয়ামী লীগ পালানোর পথ খুঁজে পাবে না। আওয়ামী লীগের যে লোকজন নেতা গোতার আছে তারা কিন্তু আগে থেকেই টিকিট কাটে রাখছে, এক একজনের অনেক অনেক টিকিট কেটে রাখছে, প্রতিদিনের টিকিট কেটে রাখছে, এক মাসের টিকিট কেটে রাখছে, কারণ কোন দিন পালাতে হবে সেটা কিন্তু তারা জানে না। আমরা সবাই একত্রে হয়ে এক ধাক্কা দিব, এই ধাক্কায় কিন্তু সরকার পড়ে যাবে, এই কথাই বলল। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।